আল্লাহর নাফরমানি করে সুখ পায় না বেঈমান কখনো সুখ হয় না কোন সুখ নেই অতৃপ্ত নোনা জলে তৃষ্ণা মেটে না যে পানি লবণাক্ত ওই পানিতে কোনোদিন তৃষ্ণা মেটে না ঠিক গুণা কোনোদিন তৃপ্তি দেয় না ওই দুশ্চরিত্র যুবককে জিজ্ঞেস করে দেখেন কত লক্ষ নারী উলঙ্গ দেখলে তোমার তৃপ্তি হবে সে বলতে পারবে না সারা পৃথিবীর নারী ল্যাংটা উলঙ্গ করেও তাকে দেখাইলে তার শখ মিটবে না সে আরো দেখতে চাইবে কারণ গুণা কি দেয় না তৃপ্তি কিন্তু এক নারী হালাল স্ত্রী এক পুরুষের সত্তর বছর পার হয়ে যায় একজন পবিত্র স্ত্রী দিয়ে কারণ হালাল যে এক গ্লাস পানিতে তৃপ্তি হয়ে যায় তৃষ্ণার্থ এক সাগর মদ পান করলেও এই মদ খোর নেশাখোর গাঞ্জাখোর ফুট্টাখোর বাবাখোর এই ডাইলখোর হারামখড়ের তৃপ্তি হয়নি এক সাগর মদও যদি খায় এই হারামখড়ের কোনো তৃপ্তি নেই কারণ গুণা কি দেয় না তৃপ্তি এটা একটা গুরুত্বপূর্ণ মূল নীতি মনে রাখি লোনা জলে তৃষ্ণা মেটে না কি কইছি কম হ্যাঁ ঠিক গুনায় কি আসে না তৃপ্তি আসে তৃপ্তি আসে না কোন নাফরমান সুদখোর এই কিস্তি খোর হারাম খোর এগুলো একটাও সুখে না দুনিয়া তারে রাক্ষসের মতো কামরাইয়া খায় তার সারাক্ষণ শুধু অস্থিরতাই থেকে যায় থেকে যায় দুনিয়া দুনিয়া লাইনাম লা ইল্লাহ ইল্লা আল্লাহ বলে নাফর মানের পেট ভরবে না মুখ ভরবে না তার মুখ ভরবে না ই কবরের মাটি মারামর্ কবরের মাটি ফেলা পর্যন্ত তার মুখ ভরবে না রসুল্লাহ সাল্লাম বলছে গুনা তৃপ্তি দেয় না হারাম তৃপ্তি দেয় না প্রিয় বন্ধু আমার নওজোয়ান সাথী আমার এক ভাইও যদি বুঝে থাকো ভাইয়া তো আমি তুমি একজনের জন্যই মনে করো বললাম ঘুনা তৃপ্তি দেন সারা রাত অশ্লীল উলঙ্গ ছবি মোবাইলের এই নাচ গান এটা কশিন কালেও সুখ দিবেন বেপর্দা নারী একটাও সুখে নেয় দেখে না বেড়ি জি গান যে আপনি যে সাজলেন বাইর হইলেন কতজন বেড়ই দেখলে আপনি তৃপ্তি হবে আপনি একটা হিসাব দেন সে বলতে পারবে না এজন্য বেহায়া নারী তৃপ্তি পায় না স্বস্তি পায় না কোন গুণা আমি করি আর আপনি করেন কোন গুণা কাউকে সুখ দেয় গুনা কাউকে তৃপ্তি দেয় না বাফ এটা বোঝা উচিত আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন তাইলে বুঝাইতে চাইলাম তৎফিফ আল্লাহর হক বান্দার হক এক্ষেত্রে গাড়তি করা এটার জন্য জাহান্নাম তাহলে নামাজের কথা বলতে গিয়ে বললাম নামাজ যে পড়ে তার কথা বলছিলাম বেনামাজি হিসাবে নেই ওই ফালতুরে কোনো গনাতে ধরে নাকি ইসলাম তাকে কোনো মানুষে মনে করে বেনামাজি ওটা খায় দায় ঘুমায় কুলুয়ামাতা মুজরি মন আল্লাহ বলে না ফরমান ঠিক আছে কিছু সময়ের জন্য দুনিয়া খাও ভোগ করো বাকি মনে রাইখো তুমি কিন্তু পাপি কথাবার্তা পরে হবে ত্রিডা টাঙ্গাইয়া ফিরুম আমি তুমি কি মনে করছে সায়াউমা ইদিল্লা ইয়াদ দিবু আগা বাহু আহাত বলে আয়ো শিখৌ আছা কাহু আহাত কোরান শরীফ আছে না ফরমান আল্লা বলে না ফরমান মনে রাখিস হাসরের ময়ে দানে আমি তোকে যেই আজাদ দেবো এমন শাস্তি তোরে জীবনে কেউ দেয় নাই বাঁধা নাফরমান তোকে এমন শক্ত বাঁধা বেইমান তোরে দুনিয়ার জীবনে কেউ বাঁধে নাই তুই আমার কি ভাবছো বান্দা তুমি আমার মনে করছো রাহিম গফার গফুর এগুলোই শুধু শুনছো না আমি যে জাব্বার আমি যে কাহার আমি যে আজিজ আমি যে জুমতিকাম এগুলো শুনো নাই আমার যে আরো নাম আছে এটি শুনো নাই আমি যে কঠিন শাস্তিদাতা আমি যে চূড়ান্ত প্রতিশোধ গ্রহণকারী আমি যে খুব দ্রুত হিসাবকারী এগুলো শুনো নাই আমি যে প্রবল প্রতাপান্বিত এটা শুনো নাই এটা জরুরি এটা বুঝা জরুরি মহান আল্লাহ রব্বুল পাকুলের কথা বান্দা তুমি ভুল করো না দুনিয়া খাও আমি বাধা দেব না দুনিয়া আমি নাফরমান পাপি আমি চতুষ্ পর্যন্ত জানোয়ারকেও দুনিয়া খাইতে দেই ভাইয়া একটু কদ্দুর আগায় বসেন অল্প একটু একটু আগায় বসেন একটু ওই ছেলেরা বসুক অল্পে কষ্ট করছেন আপনারা এতক্ষণ এখন হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ সবাই রে কবুল বা আসেন সবাই আগায় আসেন আপনি কীতেন মনে করেন কেউ বসছেন আগায় আসেন মাশাল তাইলে বাফ এখানে উদ্দেশ্য হইল আমার বলা নামাজ যে আদায় করে এই ব্যক্তি তৎফিফ যদি করে তো আল্লাহর হকের মধ্যে যদি কমতি করে তার জন্য জাহান তার মানে কি তার মানে হলো তফসিরে স্পষ্ট আছে নামাজের মধ্যে যা কিছু করতে হয় নামাজের তেলাওয়াত নামাজের তসবিহাত নামাজের রুকু নামাজের সেজদা নামাজের তাসাহুদ এগুলোর মধ্যেও যে কমতি করে গাড়তি তা সেও মোতাফিফ তার জন্য জাহান্ন বুঝছেন নি আমার কথাটা রুকু দেয় দিয়া একটু মাথা আলগে দিয়ে নিচের দিকে জায়গা এমন ভদ্রলোক দেখছেন কোনোদিন আমি দেখছি দেয় একটা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মারেন দুইটা সেজদা সেজকে বাগারি করেন সিটারি কি ধরনের সেজদা দিলেন মস্কারি করেন হ্যাঁ চারি রাখাত সুন্নত করে ফেলছে মনে এক মিনিটও লাগছে না কি মেশিন লাগাইলেন কি মেশিন এটা জাফানি মেশিন চায়না তো সম্ভব না এত তাড়াতাড়ি ফল কি মেশিন লাগাইল বলেন আশ্চর্য একশো দান আর তসবি এক মিনিটে শেষ পুরো এলো মেশিন

সেজদা অবস্থায় এজন্য পায়ের পিছনে আঙ্গুলের মধ্যে আমি আঙ্গুল লাগাইয়া স্পর্শ করতাম তিনি বিজীবিত আছেন কিনা আপনি এত লম্বা সেজদা না দেন কিন্তু সেজদা এটুকুও দিবেন না দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা এটা তো ওয়াজিব রুকু থেকে সোজা হইয়া দাঁড়ানো এটা তো ওয়াজিব এটা ছেড়ে দিলেন আর তসবি এবং নামাজ এত দ্রুত কেমনি শেষ করলেন আল্লাহ নবী সাল্লাহ হাদিস আমি নিজে পড়াইছি বাফ নবী সাল্লাহ্লাম বলছে তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিনবার বলছে একটা কথা ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ কামা

হাদিসেও চিহ্ন আছে কোরানেও আছে আল্লাহ তালা বলছে মুনাফিকের এক নম্বর চিহ্ন কি কোরআনে বলছে ইদা কামু সালাতি কামু কুসালা মুনাফিক কাকে বলে আল্লাহ কোরআনে বলছে তারা যারা নামাজ আদায় করে অলস ভাব নামাজ পড়ে না এটা না আগেই বলছি যে নামাজ পড়ে না তারে কোনো কি নাই তে কিচ্ছুই না তে ফায়জা জামাও না না হাফ পেনও না ফুল পেনও না এটা প্লাস্টিক এটা বাদ আগেই বাদ তারে নিয়ে কোনো কথা নাই তার কোনো তুলনা নাই হ্যাঁ বেনামাজির কোনো তুলনা নাই এটা জানেন মানে এই কথাটা বুঝছি নি এর অর্থ কি বেনামাজির কোনো তুলনা নাই মানে কি মানে বেনামাজিকে কোনো জানোয়ারের সাথেও তুলনা দিলে ওই জানোয়ারকে অপমান করা হ্যাঁ এই জন্য আল্লাহ বলে দিছে বালহুম আবাল বরং সে জানুয়ারে চাইতো নিকৃষ্ট এই জন্য বেনামাজির কোনো তুলনা নাই তারা ছাগল বললে ছাগল প্রতিবাদ করব মহান আল্লাহ কি কি কারণে আমার সাথে তারে তুলনা দিল কি লেগে যদি এমন হইতো আমারও সেজেদার ক্যারাত দোয়া কালাম এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে ঠিক করতে হবে আপনার সুরা কেরাত আজীবন অশুদ্ধ আমনে নামাজ পড়েন মানসে না কয় আপনি নামাজ পড়েন আমনে না বলেন আপনি নামাজ পড়েন আখেরাতের দৃষ্টিতে তো এই নামাজ হয় না বুঝেন নাই আমার কথা হবে না তো নামাজ আপনি স্কুলে পড়ছেন দেখে আপনার অশুদ্ধ করান জি না এটা এমন কোনো মূল নীতি নাই যে হুজুর আমি স্কুলে আমরা জেনারেল শিক্ষিত অতএব আমাদের কেরাত অশুদ্ধ হলেও চলবে এই ফায়সালা কোথায় এই রেজুলেশন হয়েছে কোন জায়গা জাতিসংঘে কে তাহলে এই সিদ্ধান্ত দিল কে কোনো ব্যক্তি জেনারেল শিক্ষিত হলে অথবা ছোটবেলায় পড়ালেখা করে নাই মুরুক্ষ মানুষ তো আমি কির মুরুক্ষ আপনি সরু সরে আনলেখতারেন না দুনিয়া চিনেন না কন্যা বাতের থালাও চিনেন রুড়ির থালাও চিনেন মাসও চিনেন গুস্তও চিনেন বেড়াও চিনেন বেড়িও চিনেন রাতও চিনেন দিনও চিনেন হাসিও চিনেন কান্নাও চিনেন বিয়েসও বোঝেন সিএসও বোঝেন আর এসও বোঝেন খতিয়ানও বোঝেন কোনান দিয়ে কারে ফেস লাগাইতে হবে এটাও বোঝেন চোদ্দ গোষ্ঠীর সব বোঝেন শুধু আখেরাত বোঝেন না হ্যাঁ কি বুঝাইতে চান আপনি আখেরাত বোঝেন না আপনি নামাজ বোঝেন না আপনি আল্লাহর কোরআন বোঝেন না কেন বুঝলেন না আপনি বোঝেন না কোনটা বাফ হাত জোর করে অনুরোধ দিন শিখতেই হবে আপনাকে সবাই নিয়ম মাফিক মাদ্রাসার সবগুলো ক্লাস পড়া জরুরি না কথা বোঝেন নাই কিন্তু চলনসই আখেরাতে মুক্তি পাবেন এতটুকু দিন শিখা এতটুকু দোয়া কালাম নামাজ হজ ঠিক করা এটা জরুর এখানে খামখেয়ালি করলে তার আপনি ইউনিভার্সিটি পড়েন কোনো আপত্তি নেই একেবারে হিমালয় পর্বতের উচ্চতা পর্যন্ত যুবক তোমার সার্টিফিকেট হোক কোনো মানা নাই তোমার সার্টিফিকেট পৃথিবীর সবচেয়ে বড় সার্টিফিকেট হোক কোনো মানা নাই আল্লাহ কোরআন পড়তে পারো না কেন ষোলো বছরে মুসলমান সন্তান কিংবা বাফ কারো মনে পড়লো না আল্লাহর কোরআনের কথা কি নাফর ওই বাফ কি নাফর মান ওই সন্তান যে বাফেরও কোনো দিন মনে পড়লো না আমি সন্তান আমার মুসলমান ষোলোটা বছর আমি এই সন্তানের পিছনে কত লক্ষ কোটি টাকা খরচ করলাম অথচ আমার সন্তান আল্লাহর কোরআন পড়তে পারে না এই সন্তানও বললেন একটা বার আমারে আপনি কি ফরাইলেন বাফ আমি কেন আমার মালিকের কালাম পড়তে পারি না বলেন বলেন আমার কথা ইনসাফ করে জবাব দেন বিবেককে প্রশ্ন করেন এই মাদ্রাসাগুলো চারদিকে হচ্ছে আপনারা ভাইবেন না আপনাদের এক সহজ হিসাব আপনি বলবেন শুধু এত মাদ্রাসা হচ্ছে কেন আপনি বলতে পারবেন শুধু এত মাদ্রাসার কি দরকার আপনার দরকার না থাকুক আর শাজিমের মালিকের দরকার আসমানওয়ালার দরকার দেখে বানাইছে যিনি তৌফিক বুঝাই তৌফিক দিছে অতএব এটা জরুরি বিষয় আগামীর দিন আগামীর ইসলামের জন্য আগামীর পৃথিবীর জন্য ইনশাল্লাহ আমরাও আশাবাদী মুসলমানের মহল্লাকে মহল্লায় এই পরিমাণ মাদ্রাসা আলহামদুলিল্লাহ হয়েছে যে এই সময়ে বাপ আমার হাত জোর করা অনুরোধ হাতের নাগালে মাদ্রাসা হাতের নাগালে কোরআন শিখার সহজ ব্যবস্থা এই অবস্থায় যদি কোরআন অশুদ্ধ নিয়ে কবরে যান আল্লাহর কসম আপনি আগের আমলের মাইন চাইতো ফিডা বেশি শিখাবেন আমার কথাটা আগে দশ গ্রাম মিল্লা হয়তো শত মাইল দূরে মাদ্রাসা ছিল সবাই হয়তো বলতে পারে আমার সুযোগ ছিল না যাই তারই নেই এখন কি করবেন এখন কি বলবেন এই রাস্তার থেকে ওই মাসা পর্যন্ত কয়টা মাদ্রাসা রাস্তার দুনো পাশে এখন আপনি কি বলবেন এখন কোন যুক্তিতে এই এই দশ হাত পর্যন্ত গিয়েও দশটা সুরা ঠিক করতে পারলেন না বলেন ভাই কোনো জবাব দিতে পারে আমরা বলি না স্কুল ছেড়ে দাও বলি না কলেজ ছেড়ে দাও একটু সময় বাইর করো শুক্রবারে একটু সময় দাও শনিবারে একটু সময় দাও একটু সময় হোক না আল্লাহর কোরআন সহজ আল্লাহর কোরআন সহজ আপনার ছেলেটাকে কোরআন থেকে কেন বঞ্চিত করলেন আল্লাহ থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে রসুল থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে এই বাফ কার হাতে তুলে দিয়ে গেলেন তারে কার হাতে আপনি তো খবরে চলে যাবেন আগামী সন্তানটাকে কার হাতে দিয়ে গেলেন আগামীর পৃথিবী ইমান আর কুফরের পৃথিবী মনে রাখি এই বাংলাদেশের শুধু দুইটা দল নিয়ে হিসাব করলে হবে না গ্লোবালাইজেশন এখন এখন পৃথিবী এই গ্রাম যেমন পৃথিবীর শেষ মাথা তেমন এটার এই বলে গ্লোবালাইজেশন বলে অর্থাৎ সারা পৃথিবী এখন বিশ্ব গ্রাম গ্লোবালাইজেশন মানে কি বিশ্ব গ্রাম মানে সারা পৃথিবী এক গ্রাম সারা পৃথিবী ফরিজপুর তার মানে এখানে বসেই এখন সারা পৃথিবী একসাথে দেখা যায় তাকানো যায় এই জন্য সারা পৃথিবীর সাথে মিলাইলে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে জালেম হেরে যাচ্ছে বিশ্বাস করেন এটা বিশ্বাস করেন এই যে আটই ডিসেম্বর সিরিয়াতে চুয়ান্ন বছরের শৈর শাসন মিল্লাহ সিরিয়ায় ইসলামের গুরুত্বপূর্ণ একটি দেশ সেইখানে স্বৈর শাসক ফ্যাসিস্ট জুলুমবাজ চুয়ান্নটা বছর ধরে লক্ষ লক্ষ মুসলমানের উপরে জুলুম করেছে যেই জালেম বাসার আল আসাদ অয়ো গাটটি গুটটি লইয়া ভাগছে পড়াইছে এই 8 ডিসেম্বর নতুন উইকেট পড়ছে জানেন আপনারা এই দুই উইকেট পড়ছে এই বছর 5 আগস্ট এক উইকেট পড়ছে আর এই আটই ডিসেম্বর এক উইকেট পড়ছে আরো উইকেট পড়বে আরো উইকেট দুই সাল উইকেট পড়ার বছর এই বছর বলিং ভালো হয়েছে এবছর বলিং করা বোলিং হয়েছে হ্যাঁ করা বোলিং হয়েছে না দুই উইকেট পড়ে গেছে আগামীর উইকেট নেতানিয়া হুক ইসরায়েলের সেও পারা যাবে ইনশাআল্লাহ ইমানদারের বিজয় হবে ইনশাআল্লাহ সারা পৃথিবীতে ইমানদারের বিজয়ের আহ্বান ওই সমস্ত ভারত ওদের ওই সমস্ত ফালতু কথা একশো তিরিশ কোটি না বেটা তারা তো ইমান কোটির ভয় দেখায়া ইমানদারকে একচু সরাইতে পারবে না ইনশাআল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই জমিন আমার দেশের লক্ষ কোটি ইমানদার যুবক কলিজার শেষ ফোটা রক্ত দিয়ে রক্ষা করবে ইনশাআল্লাহ আমরা একশো তিরিশ কোটি ভয় পাই না কি বলেন ভয় পাই না আমরা আমাদের একজন আমাদের একজন একশো তিরিশ কোটি তুই রাখ বেইমান আমাদের একজন আগেও ছিল একজন এখনো একজন আগামী তো একজন তিনি আল্লাহ তিনি কে একশো তিরিশ কোটির মোকাবেলায় এই হিন্দু ভারতের বেইমান তাদের মোকাবেলায় এক মালিকে যথেষ্ট আলু দিবে না পেঁয়াজ দিবেন হাতের আব্বার পেঁয়াজ দির আব্বার পেঁয়াজ হ্যাঁ তোর বাফে পেঁয়াজ আলু দিবি না পেঁয়াজ দিবি না তোর বাফে খাওয়ায় পেঁয়াজ তার বাবার পেঁয়াজ না যে চাল ডাল আলু পেঁয়াজ যিনি খাওয়ায় তিনি তো আমার আল্লাহ বেটা তোদের কি বেটা তোদের মূর্তি ছাড়া আছে কি আল্লাহ যিনি তাদেরকে খাওয়ায় তিনি আমার আল্লাহ না তো আমার আল্লাহ তোরে খাওয়ায় তুই আমারে দমক দেশ এই বেকুব মন্ডা চাই গিয়া কন্যাই বলে কি এগুলো বন্ধু আমার আমি অনুরোধ করলাম চারিদিকে নজওয়ান ইমানের বিজয় কালেমার বিজয় ইনশাল্লাহ বাংলাদেশ কালেমার বিজয় হবে ইনশাল্লাহ এই জমিনে হকের পতাকা উড়বে কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ কোন সন্দেহ আমি থাকিবা না থাকি এটা কোনো দেখার বিষয় এটা কোনো দেখার বিষয় এজন্য আমার এতটুকুই কথা এই সুরা তৎফিফের কারণে আমি বললাম আল্লাহর হক বান্দার হক এক মোমেন্ট হিসাবে ঘাটতি না করা নামাজ পড়েন কোরআন পড়েন নিজেও দিন শিখেন নব্বই বছর হোক আর নয়শো বছর বয়স হোক আর কোলের বাচ্চা ছোট বাচ্চা ছয় বছরের বাচ্চা সাত বছরের বাচ্চা ছেলে মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না জেনারেল লাইনে পড়ায়েন কোনো অসুবিধা নেই আমরাও পড়ছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি কাজে কোনো অসুবিধা নেই আপনি পড়েন আমিও সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি দাখিল পাশ করছি অতএব কোনো মানা নাই আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন কোন রসুল্লাহ সাল্লাই সাল্লামের হাদিস থেকে বঞ্চিত করবেন কেন আমার অনুরোধ আপনারা আপনাদের সন্তানকে দিন শিখাবেন বলেন ইনশাআল্লাহ অবিবাহিতরাও বলেন ইনশাল্লাহ হ্যাঁ বলেন বলেন ইনশাআল্লাহ আরে ফায়দা আছে আমি বললাম এক যুবক আমারে কিছুদিন আগে বলছে যে আমি সেই যুবক যে গত পাঁচ সাত বছর আগে একবার এই নিয়ত করছিলাম আপনার মাহফিলে সন্তানকে দিন শেখাবো তা আল্লাহ তালা আমি বিয়েও করছি আল্লাহ আমারে সন্তানও দিছে এখন পাক্কা নিয়তও করলাম মাদ্রাসায় পড়াবো এই জন্য বললে ভালো আল্লাহ হায়াত দিলেই তো আল্লাহ সন্তান দিলেই তো পড়ানো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আপনাদের কাছে আমি শুধু এই এক মিনিটে আল্লাহ বলেন আল্লাহ বলে নিশ্চয়ই যারা নেককার যারা আল্লাহ তালার ফর্মাবার দার সৎকর্মশীল অনুগত বান্দা আল্লাহ বলেন আমি পুরস্কার স্বরূপ তাদের জন্য বললাম তারা চির নেয়ামতে ভরা সুখের জান্নাতেই বসবাস করবে এদিক দিয়ে ওঠে দজাগা এরপর আল্লাহ তালা বলে একটু দেখেন আল্লাহ তালা বলে যারা নেককার আমার হুকুমের অনুগত তারা চির সুখের নেয়ামতে ভরা জান্নাতেই থাকবে সুভাহানা আমলা আলাল র এক ইম ধরুন এ কথাটা দেখেন আল্লাহ বলে আমার জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে দেখতে থাকবে তিন জিনিস এক তাকে আল্লাহ যে সুবিশাল জান্নাতের নিয়ামত দিছে সেগুলো এক নজরে পুরাটা একসাথে দেখবাতি বান্দা তাহলে এটা কদ্দুর দশাত বাই দশাত ঠিক না জান্নাত দেখবো কেমনি অথচ জান্নাত সবচেয়ে ছোটটা দশ দুনিয়া বরাবর এই পুরাটা সে একসাথে দেখবে সিংহাসনে বসে দুই জাহান্নামীদের আজাবের দৃশ্য সচক্ষে দেখবেন জান্নাতের সিংহাসনে বসে তিন লভ তিন জান্নাতের সিংহাসনে বসে মহান আল্লাহ পাককে দেখতে আল্লাহ বলে বন্ধু চব্বিশ ঘন্টা আমার জান্নাতি বান্দার চেহারার মধ্যে হাস্যজ্জ্বল প্রফুল্লতা সজীবতা এবং একেবারে চির আনন্দ চব্বিশ ঘন্টাই দেখতে পাবেন কোনো ক্লান্তি বিরক্তি পেরেসানি নাই আল্লাহ বলেন আমার জান্নাতি বান্দাকে না না খাবো দেখাবো আল্লাহ বলেন ইউস্কাউন আমি আমার বান্দাকে জান্নাতের মধ্যে প্রত্যেক বান্দাকে সারাব জান্নাতের পানিও পান করানো হবে তবে সেটা হবে মখতুম মোহরাঙ্কিত সিল মারা মানে হইল এ এক বোতল পানি পানি এত বড় বোতল যেহেতু আমি খাইতে পারতেছি না তো আমরা তিনজনে মিললে খাইলাম আমি এর আপনি আমরা আপনি এর এইটা বোঝেন নাই তো এইটা এটাও আপ্যায়ন অসুবিধা নাই এক বোতল তিনজনে খাইলাম সমস্যা নেই কিন্তু তাআলা বলেন আমার বান্দা জান্নাতের মধ্যে এরম এক বোতল তিনজনে খাইবে এমন না প্রতি বোতল ইনট্যাক্ট আলাদা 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 অর্থ হইল প্রত্যেকটা সিল মারা প্রত্যেকটা সিল গালা লাগানো প্রত্যেকটা মোহর আঙ্কিত প্রত্যেকটাই আলাদা আলাদা পানীয় পান করবে খিতা আর প্রতিটা মোহর প্রতিটা সিল সরাইলেই পুরাটা জান্নাত মেস্কের গ্রানে ভরে যাবে এমন প্রিয় পানীয় এমন উত্তম সুগন্ধিময় পানীয় আমি আল্লাহ আমার বান্দাকে জান্নাতে পান করাইতে থাক সর্বশেষ কথা হলো এই কথাটা বলার জন্যই মূল আমার পড়া অফিদা আল্লাহ বলেন আমার বান্দারা অতএব আমি তোমাদেরকে বলছি তোমাদের উচিত জান্নাতের জন্যই কেবল প্রতিযোগিতা করা কিসের জন্য প্রতিযোগিতা কারাকারি আগাইবার চেষ্টা জান্নাতের জন্যই করা উচিত

এটা তো শেষই হয়ে যাবে এখান থেকে তো তোমাকে চলেই যেতে হবে এই জন্য পাক বলে বান্দা ফাসিল মুতানা ফিসুন অতএব দুনিয়া অর্জনের প্রতিযোগিতায় ব্যস্ত না হয়ে জান্নাত অর্জনের জন্য প্রতিযোগিতা করা উচিত কারণ সেইটা কোনদিন তোমার থেকে শেষ হবে না তোমারও সেখান থেকে কোনোদিন বের করা হবে না না জান্নাত শেষ হবে না তোমার মৃত্যু আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা এই ইকরা। ফরিজপুর ইকরা তালিমুল কোরআন মাদ্রাসা আল্লাহ তালা কবুল করে নেন আপনাদের সন্তানদেরকে ভর্তি করায় দিন শিখায়েন আশপাশের সবগুলো মাদ্রাসাকে ভালোবাসেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন আজকের এই মাহফিলে আরো ইনশাআল্লাহ আমাদের প্রিয় ভাই বড় ভাই হজরত মৌলানা মুফতি আশরাফুল আলম ওবায়দি বারা কাতম তিনি বয়ান করবেন অনেক সুন্দর বয়ান করে এবং ঢাকা থেকে একজন অত্যন্ত তরুণ তেজস্বী চমৎকার বয়ান করে একজন আলেম হজরত মাওলানা মুফতি আরিফ জব্বার কাসিম তিনি অনেক সুন্দর হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব ওনার মতো অনেকটা বয়ান করে খুব সুন্দর তার কথা এবং কোরআন সুন্না ভিত্তিক রেফারেন্স ভিত্তিক বয়ান করে আমি এবং এই মাওলানা একই মসজিদে ঢাকা খতিব এক মসজিদে জুমা পড়াই তার মানে অর্ধেক অর্ধেক করে হ্যাঁ অর্ধেক অর্ধেক করে মানে একদিন অর্ধেক না এক মাসে অর্ধেক অর্ধেক অর্থাৎ আমি দুই জুমা